তোমার তো অনেকদিন ধরে শরীর খারাপ, লাগাবো লাগাবো করে লাগানো হয় না, বুঝেছো? অনেকদিন ধরে তোমার শরীর খারাপ, ভাবছি লাগাবো লাগাবো করে লাগালোই হলো না।
যত্ন তো করো না একটু, শরীর খারাপ যত্ন করবে তা তো করো না।
তো চলো গরম করেছি, লাগাবো এখন। হাসছো কেন? তোমার শরীর খারাপ জন্য লাগানো হয় না, তোমার তোমার কিছু গাফিলতি আছে বুঝলে? না বলবা না কিন্তু, না বলবা লাগালে?
তা বলবো না।
না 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 বলো না। শরীর খারাপ ছিল এতদিন তোমার,
ও শরীর ঠিক হয়ে গেছে?
লাগাও, আরামও লাগবে, ভালোও লাগবে।
না শরীর ঠিক হয়ে গেছে।
একবার লাগিয়ে দেখো।
বাবা আমার শরীরে আমাকে কেমন একটা এমন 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 হয়ে গেছে।
আরে না, লাগাও, আরাম লাগবে, ভালো লাগবে। শরীর
ক্যামেরা অন করে দেখি কি অভিনয় করছো।
কোনো অভিযোগ না, যেটা সত্যি সেটাই তোমায় বললাম।
হুম, কি বলো কি?
তোমার কতদিন শরীর খারাপ ছিল বলো তো?
জানি সে আমার থেকে নিশ্চয় ভালো তুমি জানো না। আমি যেহেতু শরীর খারাপ প্রথম প্রথম লুকাই, তারপরে বলি তোমায়।
তবে হুম,
তা যাই হোক, কি বলছো সেটা বলো। কি কি?
কি বুঝতে পারছো নাকি?
না আমি বুঝবো না তোমার কথা। স্যার তুমি একটা জঘন্যতর লোক, জঘন্য নিম্নতর লোক, ঠিক আছে? যাচ্ছে তাই অবস্থা।
কি রাজি তো?
এই তুমি চুপ করো তো, যত সব বাজে লোক একটা।
ভালো কথা, ভালো কথা বললেও এর মোটামুটি খারাপ নজরে দেখে। বাদ
আমার দেখে মনে হচ্ছে আমি সুস্থ আছি বলো? একটুখানি সুস্থ থাকলে তোমার একেবারে কি বলবো আর আগা পাঁচতলা সব ই মানে ই হয়ে যায় না।
হুম, লাগাও,
তোমার কে বলছে কি গরম করেছো? হুম
যেটাই যেটাই গরম গরম করেছি আমি।
শরীর সুস্থ হতে পারে উনি গরম করতে এসছে।
ভালো কথা বললে উনি খারাপ কথা করে নাকি?
ছাড়ো যাও। তো দেখো বন্ধুরা, আমার শরীরটা খারাপ, তোমরা অনেকেই জানো, অনেক দিন ধরে শরীরটা খারাপ। তো খারাপের জন্য আমি ঠিকঠাক করে ভিডিও বানাতে পারছি না। আমি সেই কবে কটা ভিডিও বানিয়েছিলাম, তখন জানতাম না যে শরীর খারাপ হবে, যদি জানতাম তাহলে আমি আরও ভিডিও বানাতাম। তো আমি নর্মালি আমি একটা দুটো ড্রেস পরে একদিনে ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওগুলোই আমি তোমাদের সামনে দিচ্ছিলাম। কি করব, কোনো ভিডিও ছিল না, সেগুলোই আমি অনেক দিন ধরে ধরে দেবো, তো সেটাই আমি বেশি দিতে পারিনি, সেটাই আমি স্টপ করিনি, সেটাই আমি চালিয়ে গেছি, তোমাদের সামনে প্রেজেন্ট করেছি। তো এতটা শরীর খারাপ আমি এখনও পর্যন্ত ভিডিও বানাতে পারছি না। আর এই আমার পতিদেব এসে আমায় বলছে যে লাগাবো, তো অসভ্য লোক একটা।
ছি, বাজে কথা। এক ভালো কথা বললাম, কি লাগানোর কথা বললাম তুমি জানো একবারও?
কি বলো,
তুমি তো বলে দিলে একদম বাজে।
আমার এখানে যা চুলকাচ্ছে, আহ
ওখানটায় যেখানে চুলকা সেখানেই লাগাবে না।
কি লাগাবো এগুলো কি?
এই দেখো গরম হয়ে গেছে, বোরোলিন।
ও মাই গড, তুমি কি লাগাতে বলছো?
হুম, ছি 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 ছি।
ও এগুলো গরম করে নিয়ে এসছো?
হ্যাঁ,
ও বোলিং গরম করেছো? তো সেটা আমি কি জানি, আমার তো দেখাতে পারতা।
ছি, চলে গেলাম তোমার সাথে কথা বলে, বাজে কথা বলে, শুধু ভালো কথা ধার ধার দিয়ে আরে না।
এ তো গরম, পুড়ে যাবে না ঠোঁট আমার?
না।
তো দেখো বন্ধুরা, আমার এইখানে জ্বরের জন্য বুঝতে পারছে না হয়তো ক্যামেরা, এখানে মানে এটা ফোলে নি আজ, আজকে নতুন মানে দুদিন ধরে হালকা হালকা হয়েছে, তো এটা আবার সারা এই ঠোঁটটা ভরে গেছে, মানে বিচি বিচিতে দানা দানা। তো সেটা এখন বোলিং গরম করে লাগালে ঠিক হয়ে যাবে।
হুম,
তো লাগিয়ে তো দিতে পারতা।
না তুমি লাগাও, গরম করে আনলাম, লাগাও।
এটাই আমার বর গরম করে দিয়েছে, আর আমি তো ভাবলাম কি জানি গরম।
সত্যি মানুষ বটে তুমি।
এই দেখো দিনে অনেকবার লাগাই, কিন্তু আমি গরম করে লাগাই না। আজকে বড় গরম করে দিয়ে চলছে, গরম করে লাগালে নাকি ভালো হয়। তো চলো দেখা যাক কত তাড়াতাড়ি সুস্থ হয়। তোমরা ভালো মানে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য একটু ভালোবাসা বেশি বেশি দিয়ে যাতে আমার তাড়াতাড়ি শরীরটা সুস্থ হয়ে যায় আর তোমাদের সামনে আমি ঠিকঠাক করে ভিডিও দিতে পারি। যেরকম আমি কদিন ধরে ভিডিও ভিডিও কিছু দিতে পারছি না, ঠিকঠাকভাবে লাইভও করতে পারছি না, তোমাদের ভালো লাগছে না সেটা আমিও জানি। তো তোমরা আশীর্বাদ করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো চলো টাটা। আমার বরের এই যে গরম করে লাগিয়ে দেওয়ার জিনিস হচ্ছে বোরলিন, বোরলিন গরম করে এনে বলছে লাগাও, আমি তোমাকে লাগিয়ে দেবো। তা ঠিক আছে, চলো টাটা, বাই।